স্বামীর সঙ্গে বেইমানি করবেন না মনে রাখবেন ডিভোর্স হলে পুরুষের কোনো ক্ষতি হয় না সব ক্ষতি মেয়ের হয় স্বামী থাকে বিদেশে সারাটা মাস মাথার ঘাম পায়ে ফেলে দেশে টাকা পাঠায় আর বউটা এত বেইমান ওই টাকা দিয়ে এমবি ভরে পর পুরুষকে আই লাভ ইউ বলে বেড়ায় বিয়ের পরে আপনার বাপ আপন না বিয়ের পরে আপনার মাও আপন না বিয়ের পরে আপনার রক্তের ভাইও আপনার আপন না বিয়ের পরে একজন মেয়ের জন্য স্বামীর মতো আপন দ্বিতীয় আর কেউ হতে পারে না আমার বোনদেরকে বলবো মায়েরা বোনেরা একটু কানটা খাড়া করবেন অনেক মেয়েরা অনেক মেয়েরা স্বামীর সঙ্গে ধোকাবাজি করে বেইমানি করে স্বামীর ঘরে এসে পরকিয়া করে বেড়ায় তোমরা এত আস্তে ঠিক বলো কেন জোরে বলো কথা আমার ঠিক আছে কিনা বলো স্বামী থাকে বিদেশে সারাটা মাস মাথার ঘাম পায়ে ফেলে দেশে টাকা পাঠায় আর বউটা এত বেঈমান ওই টাকা দিয়ে এমবি ভরে পর পুরুষকে আই লাভ ইউ বলে বেড়ায় এরকম মেয়ে বাংলাদেশে বলেন তো সবাই নাই আমি আমার বোনদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই বিয়ের পরে আপনার বাপুও আপন না বিয়ের পরে আপনার মাও আপন না বিয়ের পরে আপনার রক্তের ভাইও আপনার আপন না বিয়ের পরে একজন মেয়ের জন্য স্বামীর মতো আপন দ্বিতীয় আর কেউ হতে পারে না আমার বোনেরা অনেক সময় স্বামীকে কি করে জানেন প্রেশারাইজ করে আমার আইফোন থার্টিন লাগবে আমার আইফোন ফোরটিন লাগবে আমি ফরিদপুরের গ্রামে আর থাকবো না আমাকে শহরে নিয়ে যাও আমাকে কমক বাড়িতে রাখো আমাকে কমক গাড়ি কিনে দাও ডিমান্ডের শেষ নাই আমি সেই মেয়েদেরকে উদ্দেশ্য করে বলবো ফতেম রি আল্লাহ তালা আনহার জীবনে থেকে শিক্ষা গ্রহণ করেন বাসায় অভাব ছিল তিন দিন ভাত নাই চাল নাই ডাল নাই তবুও ফাতেমা অভিযোগ ছোড়েন নাই বরং স্বামীর সঙ্গে শুক্রিয়ার মাধ্যমে দুনিয়াতে জান্নাতে টিকিটটা কনফার্ম করে ফেলেছেন সুবান আল্লাহ এজন্য বন্ধুদেরকে এক নাম্বার কথা বলবো স্বামীর সঙ্গে বেইমানি করবেন না মনে রাখবেন একটু তিতা লাগবে শুনতে একটু তিতা লাগবে শুনতে অগ্রিম ডিক্লেয়ার দিলাম ডিভোর্স হলে পুরুষের কোনো ক্ষতি হয় না সব ক্ষতি মেয়ের হয় একটু তিতা আমি জানি শুনতে তিতা কারণ কি একজন নারীর সতীত্বের অনেক দাম আছে যেটা পুরুষের আহামরি দাম নেই একজন নারীর দেহের অনেক মূল্য আছে যেটা পুরুষের ক্ষেত্রে আহামরি সমাজ দেখতে চায় না একজন মেয়ের যখন ডিভোর্সের দাগ লেগে যায় পুরো সমাজের চোখে সেই মেয়েটা একদম ছোট হয়ে যায় ঠিক কিনা বলে তো স্বামীর সঙ্গে বেঈমানি করার পূর্বে একটু ভেবে নিবেন যে ক্ষতিটা আমার হবে না ক্ষতিটা আপনার হবে না ক্ষতিটা হবে প্রত্যেকটা সেই মেয়ের যে মেয়ে স্বামীর সঙ্গে গাদ্দারি করে যে কিনা বলে আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক পরেন সবাই আমি আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলতে বউ আছে বউ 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 আচ্ছা হাত নামান আর বউ নাই কার কার তারা একটু হাত তোলেন এ না আলিল্লা হিউ আই না ইলাই হিউ র অজুন কারোই বউ নাই রে ভাই আচ্ছা আচ্ছা হাত নামাও আমি এটা লাইভ চলছে তো নাহয় অনেক কথা বলতাম ছোট্ট একটা কথা বলবো যে আল্লাহ তুমি প্রত্যেকটা সিঙ্গেল যুবককে বউ দিয়ে দাও এ যারা আমিন কয় কয়নায় কেউ বউ পাবে না আরে ইয়ার জোরসে বলো আমিন আর আমার যারা এসেছেন আমি আপনাদের চোখ দিয়ে দেখতে পাচ্ছি আব্বা যান এবং যারা আমাকে শুনছেন মায়েরা ছেলেকে বিয়ে দিয়ে আর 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 দেরি না না শীতকালে যুবকদের চরিত্র এমনিতেই নষ্ট হয়ে যায় খুব বেশি এই জন্য আমি বলবো যুবকের চরিত্র কম্বল দিয়ে ঠিক হবে না ল্যাব দিয়ে ঠিক হবে না একমাত্র দিয়ে ঠিক হবে আব্বা বোঝেনা রে বোঝা আল্লাহ আব্বা জানদেরকে বোঝার তো ঠিক দান করে পড়েন সবাই